বন্ধুরা, তোমরা কেমন আছো? মৌসুমি ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমার মেয়ে কত আজকে গাছ কিনে এনেছে, তোমাদের দেখাই। দেখো এই দেখো কত রকম গাছ, দেখো এই দেখো, এটা হচ্ছে এক ধরনের গোলাপ। এটা দেখো কি সুন্দর ছোট্ট গোলাপ, এটা বড় হবে। এই দেখো এটা গাঁদা। এই দেখো এটা হচ্ছে কি গাছ রে এটা?
ওটা যায় না, এটা সাদা রঙের।
ও বলছে আমি জানি না। যাই হোক, তোমরা যদি দেখো তাহলে জানো, তাহলে আমাকে কমেন্টে জানিও।
সবই সবই শীতের গাছ।
আর এটা দেখো, এটাও একটা কি টাইম ফুলের গাছ নাকি আমি জানি না। ও কত রকম গাছ কিনে এনেছে। ও শিয়ালদা গেছিলো, ও আর একটা ওর বন্ধু, ওরা গিয়ে সব এখান থেকে গাছ কিনেছে। আর দেখো এই সুন্দর কি সুন্দর টবগুলো কিনে এনেছে। আর দেখো ও ভাবছিল যে কিভাবে টব মানে ফুটো করা যায়, তারপর একটা ভিডিও দেখলো, দেখো কি সুন্দর করে টবগুলো ফুটো হচ্ছে। দেখো মানে দেখা টবগুলো, এই দেখো মোমবাতিতে কাঁচি পরিয়ে টবে ছিদ্র হচ্ছে। দেখো তোমরাও যদি এরকম করতে চাও তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। হ্যাঁ দেখো লোহাটাকে গরম করে আর এই ফুটোটা করা, তা কি সুন্দর গাছগুলো দেখো। আমাদের তো এমনি তোমাদের দেখিয়েছি আগের ভিডিও অনেকদিন আগে, যে আমাদের বাড়িতে এমনি জবা ফুল টুল গাছ আছে, মানে ফুলন গাছটা আছে। তা ও আবার ওর খুব ফুল গাছের শখ, তো শিয়ালদা গেছিলো, তো ওখান থেকে সব ফুলগুলো কিনে এনেছে। তো তো ও তো খুব খুশি, এখন খাওয়া দাওয়া বন্ধ করে এইগুলোই করতে লেগে গেছে। অনেকগুলোই কিনে এনেছে। কত কতগুলো গাছ দেখেছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা গাছ, তো পাঁচখানা টব কিনে এনেছে। না ওই গাছটার আবার টব রয়েছে, দেখো এই এই গাছটার টব কিন্তু রয়েছে। তা চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।